Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এটা হলো যে বড় বড় ডাঁটার কলমি শাক। তো বড় ডাঁটার এই কলমি শাক নিয়ে আমি নিজে একটু কনফিউশনে পড়ে যাই। আসলে আমি এত বড় বড় ডাঁটার কলমি শাক আমার খাওয়া হয়নি, এর আগে একবার খেয়েছি, আজকে আবার। তো আমার কনফিউশন হয়ে যায় এটা কি ভাজি করব নাকি মাছ টাছ দিয়ে রান্না করব। কলমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমার শাক ভাজ ভাজি তো মজা লাগে, রান্নাটাও মজা লাগে। তো আজকে অনেক বেশি কনফিউশনে পড়ে গেছি, কারণ এর আগে অল্পটুকু ভাজি করেছি, কিন্তু আজকেরটা একটু পরিমাণে বেশি লাগছে। তো এই যে খুব সহজে কলমি শাকটা আমি কেটে নেব, খুব ভালো করে বেছে নিয়ে কলমি শাকটা একটা একটা করে বেছে নিয়েছি। তারপর বেশ পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে পানিটা আমি ঝরিয়েও নিয়েছি। তো এই যে এখন আমি ছুরির সাহায্যে কুচি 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 করে কেটে নিচ্ছি। তো মানুষের মতো আমি অতটাও কুচি কুচি করতে পারি না। শুরুতে আমি একটু কুচি কুচি করি, শেষে গিয়ে আমি একদম ধৈর্যহারা হয়ে একটু বড় বড় চাকচাক করে কেটে ফেলি। কিন্তু এটা অনেকটাই নরম, একদম কচি কলমি শাক জাস্ট তুলে নিয়ে আসছে এরকম মনে হচ্ছে। আমাদের বাসার নিচে একটা কোনায় জায়গা আছে, সেখানে একজন লোক একদম ফ্রেশ সবজি দিনেরটা দিনে নিয়ে আসে আশপাশ থেকে। এখন কোথা থেকে নিয়ে আসে জানি না, তবে গন্ধটা ভালো ছিল, ফ্রেশ গন্ধ ছিল। তো ভালো করে ধুয়ে এটাকে এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো খুব সহজ করে আমি শাকটা ভাজি করে নিব। তো এরকম করে সবটা শাক আমি কেটে নিব, অল্প করে কাটছি আর একটা করে তুলে রাখছি। তো এই যে এরকম করে বাকিটাও আমি কেটে নিব। তো শাকটা কেটে নিয়েছি। শাক রান্নার জন্য পেঁয়াজ রসুন এগুলো সব রেডি করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। যে যেটাই বলেন শাক রান্নায় কিন্তু একটু তেল বেশি লাগে। তো শুকনো মরিচটাও একটু দিয়ে দিলাম, একটু ফালি করে দিয়ে দিলাম শুকনো মরিচটাও। শাকে শুকনো মরিচ একটু কামড় লাগলে অন্যরকম একটু ভালো লাগে। তো শাকটা আমি যেটা করছি, আমি সেদ্ধ করব না, আমি সরাসরি ভেজে নিব। তাহলে কি হয়, কালারটা ঠিক হয়। আর তাছাড়া মানে এত সময় নিয়ে রান্না করতে ইচ্ছা করছে না। কিন্তু রান্না করতে গিয়ে আমার যেটা পরে মনে হলো যে গ্যাসের স্পিড কম ছিল। আসলে শাক রান্নায় অনেক বেশি আগুন না হলে শাকটা খুব একটা সুন্দর আসে না, কালার খেতেও তেমন একটা ভালো লাগে না। তো আজকে রান্না করতে করতে দেখলাম হঠাৎ করে গ্যাসটা একটু কমে আসছে। তো পেঁয়াজটা এক সাইড করে রেখে দিচ্ছি, এখন এক সাইডে করে দিয়ে দিব কলমি শাক। একদম জাস্ট একটু ভাজি করে নিব কলমি শাকটা। আর একটু তেল লাগবে মনে হচ্ছে আমার, আমি আর একটু তেল দিয়ে দিলাম শাকের জন্য।
পেঁয়াজটা এদিকে ভাজা ভাজা হতে থাকবে আর ওদিকে শাকটা দিয়ে দিব। আর যখন পেঁয়াজটা শাকের নিচে পড়ে যাবে তখন কিন্তু শাক <coughs> পেঁয়াজটা পুড়ে যাবে না। আমি জানি না, আমি ভয়েস দিতে আসলেই আমার কাশি আসে, নর্মালি আমার কাশি আসছে না। তো এরকম করে সবগুলো শাক আমি দিয়ে দিচ্ছি। তো শাকটা প্রথমে নাড়াচাড়া করতে অনেক অসুবিধা হবে, তাই প্রথমে এরকম করে দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। তারপর যখন একটু কমে আসবে তখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আর পুরো শাকটা একদম পুরো আগুন বাড়িয়ে রান্না করব, তাহলে শাকটা খেতে ভালো হবে। তো এই রান্নাগুলো সেই সব তাদের জন্য যারা একদম নতুন নতুন রান্না করছেন, যারা একদম ব্যাচেলর আছেন, একদমই রান্না জানেন না, তারা যদি আমার এই রান্নাগুলো দেখেন খুব সহজেই রান্না করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। কারণ আমি নিজেও ঝামেলা করে রান্না করতে পছন্দ করি না, কারণ আমার একা হাতে সব কিছু করতে হয়, সুতরাং আমার অনেক কিছু করে রান্না করা সম্ভব হয় না। আমি সবসময় সহজভাবে শর্টকাটে কিভাবে রান্না করে ভালো মতো খাওয়া যায় সেই চিন্তাটা আমার মাথায় বেশি কাজ করে। আর নতুন রাঁধুনিদের পক্ষেও কিন্তু শুরুতে এত কিছু করা সম্ভব হয় না নতুন নতুন যখন রান্না করে, কিন্তু যখন এক্সপার্ট হয়ে যায় তখন কিন্তু যেন তেন করে রান্না করলে কিন্তু খাওয়া যায়। কিন্তু যখন নতুন নতুন রান্না করি তখন অনেক কিছু নিয়ে মনে দ্বিধা থাকে, ইস এটা করলে কি হবে, ওটা করলে কি হবে। কিন্তু রান্নাটা যখন একবার আয়ত্তে এসে যায় তখন যে সে রান্না করলেই কিন্তু সেটা খেতে ভালো লাগে। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বুঝি। একটা সময় এটাও আমি জানতাম না যে শাক রান্না করলে আগুনটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে, মানে বেশি বাড়িয়ে দিয়ে রান্না করলে ভালো। মাঝে মাঝে একটা আগুন কমে রান্না করতাম। কিছুদিন এ গেল বছরও আমি একটা বাসায় ছিলাম যে বাসায় গ্যাসের প্রচুর সমস্যা ছিল, সেইখানে আমরা শাক দিনের বেলায় খাওয়ার প্রশ্নই ওঠে না, সকালবেলাতেও না, জাস্ট রাতে শাক খাওয়ার সৌভাগ্য হতো। তো সেই অনুযায়ী আমরা কিন্তু গত বছর পর্যন্ত খুব একটা শাক খাইনি, মানে গত বছর আগের বছর গ্যাসের সমস্যার জন্য। তো এখন মোটামুটি গ্যাস ভালো পাচ্ছি, ভালো করে রান্না করে খেতে পারছি। বিশেষভাবে শাকটা ভাজি, শাক ভাজিটা বিশেষভাবে শাক ভাজি খেতে ভালো লাগে। আসলে সবজি, যে কোনো সবজি রান্নাতেই না, এই যেটা বলতে চাই সেটা হলো আগুনটা লাগে সবজি রান্নায়। মাংস কিন্তু কম আগুনে যত রান্না করবেন মাংসটা খেতে তত বেশি মজা লাগে, তত বেশি স্বাদ হয়। কিন্তু সবজির বেলায় পুরোপুরি উল্টো, সবজির বেলায় শাকের বেলায় আগুনটা অনেক বেশি লাগে। মাছ তো শাক ভাজিটা একদম হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিব। ওই যে বলেছি আগুনটা একটু কম ছিল সেজন্য কালারটা একটু ফ্যাকাশে হয়ে গেছে।